আমরা টেম করা ময়নার ডাক শুনবো এবং এই ময়নাটা 20টার উপরে কথা বলতে পারে। আজকের মিরপুর ১ নাম্বার যে বাজারটা আমরা ঘোরাফেরা করছি, সারা বাজারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মেকাওয়ার বাচ্চা, ককাটেলের বাচ্চা, বাজিগারের বাচ্চা এবং দামি দামি যত পাখি আছে আজকে আসছে। আমি কিন্তু একটু ভয়েস অফ দিচ্ছিলাম যে ময়নাটাই যে কথাগুলো বলে, আমি কিন্তু সেই ময়নাটার ভয়েসটা নিচ্ছিলাম। অলরেডি আমি কিন্তু মোটামুটি 3টা ডাক শুনছি, 3 রকমের। এখন ময়নার 4টা। আমি কিন্তু ওনার কাছে শুনতে পাচ্ছিলাম যে উনি ময়না নাকি 20 রকমের কথা বলে, 20 রকমের কথা বলে, 20টা কথার জবাব দিবে সে। অলরেডি আমি 4টা কথা শুনছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। এই ময়নাটা কিন্তু আমি গত সপ্তাহে এটার ভিডিও দিছি এবং ওই ভাইয়া কথা বলতেছে, ওনার কাছে কিন্তু আরো পাখি আছে, আমরা দেখাবো। আজকে বাজারে কিন্তু সবচেয়ে সেরা মেকাওয়ার বাচ্চা আসছিল এবং দামি দামি পাখি যেগুলো প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত দাম। আমি কিন্তু ওই পাখিগুলোর ভিডিও নিচ্ছি। আপনারা ওই ভিডিওগুলো দেখে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে যে আমি যে আজকের ভিডিওগুলো দিছি। তবে আজকে বাজারে যদিও লোকজন কম, অনেক ক্রেতা কম, তারপরেও কিন্তু আমি মোটামুটি কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করছি। খুব মানে খুব সুন্দরভাবে ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করছি। ওরে বাবা, আমার মাউথ পিস কামড় দিয়ে ফালাইয়া দিছে। আর এত বড় ইয়া দেখছেন, এই যে ময়নাটা কিন্তু আমার মাউথটা কিন্তু ঠোকর দিয়ে ফালাইছে কামড় দিয়া। এই যে এটা কিন্তু কামড় দিয়ে ফালাইয়া দিছে, আমি কিন্তু উপরে রাখছিলাম। মানে এর আমি এর এমন একটা মানে ধারণ ক্ষমতা এবং শিকারি করা যে ময়নাটা, এ কিন্তু মোটামুটি বলেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার এই ময়নাটা দেখে খুবই ভালো লাগতেছে।
এটাতে ভিডিও গেছে 10টা, এটাতে ভিডিও দিতে এই ভিডিওর ই খাবো টাকা এটা জিগাইছেন আমার কাছে ভিডিও করতে পেলাম।
আরে নেন নেন।
আমি কথা বলছি না ভাইয়া নিচে, তাই তো ইয়া করছি।
মোবাইল নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া পাখিটা নিয়ে অনেকক্ষণ ধরে ঘুরতেছেন দেখতেছি, এটা কি বিক্রি করছেন না করবেন?
হ্যাঁ, না করবো।
কত টাকা দাম চাইতেছেন?
চাচ্ছি 1100 টাকা।
1100 টাকা। এ কি টেম করা?
হ্যাঁ হ্যাঁ, 45 দিন।
বয়স কতদিন? 45 দিন। বিক্রি করবেন কেন?
বিক্রি করবো, বাচ্চা তো রাইখা লাভ নাই, খাবার খেতে পারলে না।
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা তো এটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
দাম কত হয়েছে?
দাম 800-900 বলে।
এই যে এই যে এই যে ওদিক থেকে আসছে পাখিটা, এই যে এই যে পাখি ছুটে গেছিল, পাখিটা এই যে ধরা পড়ছে আর কি, কামড় দিছে না। এই যে আগে তোমাদের একটা পাখি ছুটে গেছিল, এটা ধরছে, একজন কামড় দিছিল। যাই হোক ভাই, সেল করবেন কত হলে একদম?
একদম 1000 হলে সেল করবো।
আপনি কি আসেন সবসময় আসেন এখানে? যাই হোক, আরো পাখি আছে আপনার বাসাতে? ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো। ভাইয়ের প্রতি শুক্র ভাইয়ের ফোন নাম্বার আছে, দেওয়া যাবে?
হ্যাঁ, 01783666366।
বলে দেন ফোন নাম্বারটা। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। বাচ্চা বিক্রি করবে,
10 সাইজ।
টেম করা পাখি, এরা উনি বিক্রি করার জন্য আনছে। এর মতো কাস্টমার দামাদামি করতেছে, আমরা নিলাম। আমি ভাইয়ের অনেকক্ষণ থেকে দেখতেছি যে পাখিটা দামাদামি করতেছে। আপনি কি পাখি আনছেন? আনেন নাই? পাখি কিনবেন? আচ্ছা যাই হোক, ওই পাখিটা বিক্রি করবে। কেউ যদি প্রয়োজন হয় আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আসলাম ভাই।
ভাই কয় জোড়া পাখি আনছেন আজকে?
ভাই আনছিলাম 4 জোড়া, 2 জোড়া বিক্রি হয়ে গেছে, 3 জোড়া বিক্রি হয়েছে, আর 1 জোড়া আছে।
দুই জোড়া। দুই জোড়া বিক্রি হয়েছে, তিন জোড়া বিক্রি হয়েছে, এখন এক জোড়া আছে।
3 জোড়া বিক্রি হয়েছে।
আজকের বাজারের কি অবস্থা, লোকজন আছে?
আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি।
মোটামুটি লোকজন আছে না? কিরকম দামে বেচা কি বিক্রি হলো আজকে?
ভাই এই পকেটের গ্রে কালার যেটা 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা করে পিস বিক্রি করছি।
আচ্ছা হ্যাঁ,
আর যেগুলো লুটিনো ছিল রেড আই, ওগুলো 1800 টাকা পর্যন্ত বিক্রি করছি।
আচ্ছা এখন যেটা আছে এটা কত করে দাম যাচ্ছেন?
এটা হচ্ছে একদম 1200 টাকা, ঠিক আছে?
একদম 1200 টাকা পিস।
হ্যাঁ 1200 টাকা পিস।
এটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আপনার 3 সপ্তাহের মতো।
3 সপ্তাহের মতো বয়স।
জি
এবং সেল করবেন কত টাকা হলে সেল করবেন?
1100, 1100 আপনার জন্য 1100।
ওটাই ফিক্স, 11 হলে সেল করে দিবেন আর কি। যাই হোক, এক ভাই দেখছি দামাদামি করতেছে, যত সময় ওনারা মনে হয় নিবে। এক জায়গায় সাথে একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছি যে ওনাদের মনে হয় চয়েস হয়েছে মোটামুটি, দেখতে পাচ্ছি যে ওনারা মনে হয় নিচ্ছে পাখিটা। এবং ভাইয়ের কপালটা ভালো, মানে খুব সহজে আজকে পাখি পাখি বিক্রি করা হয়ে গেছে।
না না না, আর 100 টাকা দিতে হবে ভাই, ভাইয়ের চ্যানেলের জন্য এই 100 টাকা, মানে আর 100 দিতে হবে।
ভাই চ্যানেলের জন্য 100 টাকা ছাড় আজকের জন্য দিয়ে দেন।
জাস্ট আপনি এমন একটা সময় বলছেন, আমি ওনারে বলে দিচ্ছি যাতে সবাই নিতে পারে, এই জন্য। আচ্ছা খুঁজে দিচ্ছি।
ভাইয়া কত জোড়া পাখি কিনছেন আপনি?
ভাই ফার্স্ট টাইম বাচ্চার জন্য না।
ফার্স্ট টাইম কিনছেন, অভিজ্ঞতা আগে নাই?
না না, ওই বাচ্চা শখ করছে তাই
তাহলে এটা পালার অভিজ্ঞতা কি আপনার আছে?
এক্সপিরিয়েন্স নাই, ওই ভাইয়ের কাছ থেকে একটু শিখে নিতেছি আর কি।
আচ্ছা যাই হোক, ওনার কাছে শিখে নিন। আমিও পালছি, এটা পালতে খুব মজা লাগে, কিন্তু নিচে রাখবেন না, খাঁচা দিয়ে উপরে রাখবেন।
হ্যাঁ, ওই যে বাচ্চা বাচ্চা শুধু পাখি পালবে ওই হিসেবে আর কি নেয়।
নিচে রাখলে মানে খাঁচা দিয়ে উপরে রাখেন, আমি যেটা বলতেছি, এটা কিন্তু মানে ইন্দুর কিন্তু আর খুব মানে শত্রু, ইন্দুরে কিন্তু মানে রাত্রিবেলা ইন্দুরে জ্বালাতন করে। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। শেষ পাখি নেওয়ার পরে কিন্তু আমরা বিড়ালের কালেকশন দেখে থাকি। এখানে অনেক সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আছে, আমরা একটু ভিডিওগুলা দেখা নিয়ে যাই আর কি। সর্বশেষ যেই কালেকশনগুলো থাকে বাজার ভাঙার শেষের দিকে আর কি, আমরা বিড়ালের কালেকশনগুলো নেই। অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, এগুলো কিন্তু দেখার মতো একটা ইয়ে আর কি।
দেখবার মতন লম্বা ছিল আপনার মতন।
অনেক সুন্দর, ও কিন্তু খেলাধুলা করতেছে।
এই বিড়ালগুলো কিন্তু বিক্রি করে। আসলে ও সুন্দর, ওরা কিন্তু মারামারি করতেছে। এটা মানে লেডিস বিড়াল যত সম্ভব। এরা কিন্তু একে অপরের সাথে মানে ঝগড়া করতেছে। খুবই ভালো লাগে। আমি আগেও এরকম আপনাদেরকে বিড়ালের ভিডিও দিছি, মোটামুটি ভিডিওগুলো খুবই সুন্দর হয় এবং আপনারাও পছন্দ করেন। বিড়ালের ছবিগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের যেহেতু সাদা বিড়াল, এগুলো যেহেতু যারা পালে তারাও কিন্তু খুব শখ করে পালে এবং এগুলো মানে কোলে নিয়ে থাকলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে পাচ্ছেন। এগুলো যত সম্ভব বাচ্চা, মানে খুবই মানে একটা ইয়ে আর কি নুলামো, মানে দূর থেকে যেরকম মনে হয় আসলে এটা আমি হাত দিয়ে ধরছি, কিন্তু খুবই মানে একটা ইয়া, আমি আসলে এটা জানি না কীরকম, এটা রাগ কীরকম সেটাও আমি জানি না। তারপরেও একটু ভয়ে ভয়ে ধরছি, যদি আমার খামচি দেওয়া যায়, কিন্তু আমি এর জন্য ধরি নাই। তবে আপনারা চাইলেও কিন্তু বিড়াল নিতে পারেন, খুব সুন্দর বিড়াল। এগুলো কিন্তু হাতে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগে, দেখে একদম নোলাম। ভাই এগুলা কত করে দাম চাচ্ছেন একটু বলবেন কি? আচ্ছা ঠিক আছে ভাই, ওই যে কাজ করতেছে তো, যাই হোক আমরা এই বিড়ালগুলা কি আপনারা কি বিড়াল নেবেন নাকি? তারা কিন্তু এক সিরিয়ালে সুন্দর করে শুয়ে আছে। নিচে যার যার বক্স আছে, বক্সের ভিতরে কিন্তু রাখতে হয়। আমি কিন্তু ইতিমধ্যে মোটামুটি অনেকগুলা বিড়ালের ভিডিও নিছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সামনে আরো অনেক বিড়াল আছে, অনেক লোকজনই কিন্তু বিড়াল নিয়ে আসে, এরা কিন্তু বিড়ালগুলা পালে। দেখতে পাচ্ছেন ভাই কিন্তু বিড়াল, ভাই কি বিক্রি করবেন না কিনে নিলেন? কত দিয়ে কিনছেন? 11,000। এটা বয়স কতদিন? 6 মাস। এটা ছেলে না মেয়ে? মেয়ে। আরো আছে আপনার বাসায়? আরো আছে। আপনি কি বিড়াল পালতে ভালো লাগে? না, দেখতেছি যে খুব যত্ন করে আদর করতেছেন। এই ভাইটা কিন্তু বিড়াল পালতে খুবই পছন্দ করে এবং খুব সুন্দর একটা বিড়াল কিনছে 11,500 টাকা দিয়া। আমার কাছে খুব সুন্দর লাগতেছে, মানে অনেক খেলাধুলা করতেছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। Gazi Store YouTube channel, Gazi Store YouTube চ্যানেলে দেখতে পাবেন না। ওকে, ভাইয়া কিন্তু বিড়াল পছন্দ করে, দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু চ্যানেলের নামটাও ইতিমধ্যে জাইনা নিচ্ছে। আপনার আরো কতগুলো বিড়াল আছে? আরো আছে, আরো 5টা আছে। যাই হোক ভাই মানে বিড়াল খুবই পছন্দ করে মোটামুটি। আচ্ছা ঠিক আছে, এদিকে কিন্তু আরো অনেক বিড়ালের কালেকশন আছে, আমি আগে কিন্তু দেখাইছি। আসলে বিড়ালের কারোর সাথে সাক্ষাৎকার করা হয়নি, কারণ তারা সবাই ব্যস্ত থাকে আর অনেকেই কথা বলতে চায় না, সেই জন্য কিন্তু কথা বলা হয়নি। এখানে কিন্তু অনেক সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। আপু দুইটা বিড়ালের দাম চাচ্ছেন কত?
দুইটা 28,000 চাচ্ছি।
দুটো 28,000।
মেল ফিমেল লং কোটের।
বিক্রি করছেন একটাও?
জি, এই চারজন বিক্রি হয়েছে, ছয়জন হয়।
6 জন, এই 4টা বিক্রি করছেন, যাই হোক ভালো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আরো সুন্দর বিড়ালের ছোট্ট ছানা কিন্তু ওরা শুয়ে আছে, এগুলো কিন্তু বিক্রি করার জন্য নিয়ে আসছে এখানে। আরো সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে আরো এক জোড়া, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুব চমৎকার। অনেকেই শখ করে কিন্তু এই বিড়ালগুলা পালে। এখানে কিন্তু আরো দেখতে পাচ্ছেন যে বাচ্চা হয়েছে কিন্তু। এই বিড়ালগুলো খুবই সুন্দর লাগে। মোটামুটি আজকে অনেক কালেকশনই দেখাইছি আপনাদের সামনাসামনি। তবে বিড়ালের চাহিদা প্রচুর আছে, বিড়াল এবং পাশাপাশি এদিকে আছে কুকুরের কালেকশনও আছে। মোটামুটি অনেকেই মোটামুটি বিড়াল এদিক থেকে নেওয়ার জন্য চলমান হয়ে আসে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এইদিকে আরো অনেক বিড়ালের কালেকশন আছে। আপনারা যত আসবেন এখানে দেখবেন যে আরো 4-5টা বিড়াল একসাথে ইয়ে করতেছে। না, আপনাদের ভিডিও নেই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে কি নিয়ে আসছেন?
ভাই পার্সিয়ান বিড়াল এক পিস।
পার্সিয়ান বিড়াল এক পিস।
জি
এক পিস আনছেন না আরো আনছিলেন?
এক পিসই আনছি, ব্লু আইসের, আমার ঘরের বেবি ভাই।
এক পিস আনছিলেন। ব্লু এফের, এটা বুঝতে পারছি। এটার প্রাইস কত যাচ্ছেন?
7000 টাকা ট্রিপল করে দেখেন,
বুঝতে পারছি, 7000 টাকা প্রাইস চাচ্ছেন।
পুরা এক নাম্বার চ্যালেঞ্জ। কেউ যদি 7000 টাকা দেয় জানেনই তো।
আচ্ছা বুঝতে, এটা কি আপনি শখ করে পালেন না কিনছেন?
জি জি, শখ করে পালি।
শখ করে পালেন।
বেবি দিছে তো 5টা, 3টা বিক্রি করছি, আর এই লাস্ট একটা, আর আমি একটা রাইখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের মা কান্নাকাটি করে না?
আবার জিজ্ঞেস করে, এটা তো করবোই ভাই।
কান্নাকাটি তো করারই কথা। কতদিন থেকে পালেন?
এটা 2 মাস বয়স,
এটার বয়স 2 মাস। আর এটার মা আছে
ওটার মার 1 বছর প্লাস।
1 বছর প্লাস। আর যাই হোক, এটা কি সেল হয়ে গেছে?
না না, জি
সেল করে দিবেন? যাক আলহামদুলিল্লাহ। কত হলে সেল করবেন?
7000 টাকায় ফিক্সড ভাই।
7000 টাকা ফিক্সড। আপনি কি প্রতি হাটে এখানে পাওয়া যাবে শুক্রবার করে?
না না,
পাওয়া যাবে না? ফোন নাম্বারটা দেওয়া যাবে?
01721912509।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে।
জি
ঠিক আছে ভাইয়া, Gazi Store এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
ওর চোখটা দেখেন ভাই।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
আজকের জন্য লাস্ট ভিডিও। আল্লাহ হাফেজ।